হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বেরিয়ে পড়লাম দেখো ঠাকুর দেখতে। তা সবাই যদি আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের দেখো ওদিকে তোমার দাদাভাই রেডি হচ্ছে, এদিকে আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর আমাদের ছোট্ট ঘরের মধ্যে দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তা ঘুমানোর পরে দেখো সব খাটের ওপর সব এলোমেলো করা আছে জিনিসপত্র, কিছুই সব গুছাইনি। তাই যে তোমার দাদাভাই রেডি হচ্ছে, জুতো পায়ে দিচ্ছে, জুতো পায়ে দিলে বাইকটা নিয়ে স্টার্ট করে চলে যাবো। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আর আমার মানিয়ে যে সাজগোজ করছে, ওরও সাজা রেডি, চলে যাবো আমরা ঠাকুর দেখতে। আমরা যেসব প্যান্ডেলগুলো দেখবো তোমাদেরকে সেটাই দেখাবো। তা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে নিও, আমার পরিবারে জয়েন হয়েও। তা চলো ঠাকুর দেখতে চলে যাই। তোমার দাদাভাই রেডি হচ্ছে, হয়ে নে। ঘরের মধ্যে দেখো কী অবস্থা, এলোমেলো হয়ে আছে সব। তা আমরা যেসব প্যান্ডেলগুলো দেখবো তোমাদেরকে সেইগুলো দেখাবো। চলো কেমন হয়েছে কমেন্ট করো, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখো ওরা বাড়ির থেকে বার হয়ে গিয়েছে, আর দেখো গাড়িটা খারাপ হয়ে গিয়েছে, তাই যে গাড়ি এখন ঠিক করে নিচ্ছি। গাড়ি চলে আসলাম। দেখো লোকজন যে এত ভিড়, আর ঠাকুর উঠেছে। দেখো আমার তো কেনাকাটা করতে খুব ভালো লাগে, তাই যে কানের দোকানে চলে আসলাম। আর কত মেলা বসেছে এখানে, ভিড়ও হয়েছে মেলায়, যে ঢুকবো কানের কিনতে, তা ঢুকতেও পারছি না, সব লোকজন দেখো। আর এদিকে দেখো কত মেলা বসেছে, ছেলেপিলেদের নাগরদোল্লা টোল্লা। ফের চলে আসলাম আমি কানের কিনতে। তার লোক টোক এখন তো আর নেই, সব ভিড় কমে গেছে। তাই এদিকে মেয়ে জিনিসপত্র কিনবে বলে দেখছে। এখানে আমার একটা কানের কিনেছিলাম, কানের কিনে এদিকে চলে আসলাম। এসে তোমার দাদাভাই দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলুন মারা দেখছে। তা আমি বলছি যে বেলুন মারবে নাকি? তো বললো যে হ্যাঁ মারবো। তাই ফালতু ফালতু আমার পঞ্চাশ টাকার গত্তান গেল, বেলুন মেরেছে তা কিছুই পড়েনি। দেখেছো ওই যে হাবল মারছে বেলুন, কিছুই পড়লো না। আর এইখানে আবার একটা ঠাকুর দেখতে চলে আসলাম আমাদের এইখানে বাদুড়িয়ায়। তা বাদুড়িয়ায় যারা আছো তারা তো দেখেছো প্যান্ডেলগুলো। তা সবাই যদি বাদুড়িয়া থেকে থাকো তাহলে আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবো, সাবস্ক্রাইব করবো সবাই। আর এই যে আমার মানি আগে আগে যাচ্ছে, আর তোমার দাদাভাই, আর আমি যে ফোনটা ধরে আছি ক্যামেরা করছি। আর প্যান্ডেলটা কেমন হয়েছে দেখবে। আর আমার তো খুব ভালো লাগছে, লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর। এখানে আবার ঝর্ণার জল করেছে, ওইখানে আবার কিছুটা ফটোশ্যুট করে নিলাম, ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। দেখো এই যে আমি যাচ্ছি ভেতরে, চলো যাই, সবাই দেখতে থাকো কেমন ঠাকুর।
আমরাও দেখি, তোমরাও একটু দর্শন করে নাও, ঠাকুরকে প্রণাম করে নাও। আমরা এই যে ঢুকছি, ঢুকেই প্রণাম করে নিচ্ছি ঠাকুর। তা প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, বাড়িটাও খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর। আমরা যেটুকুনি প্যান্ডেল দেখেছি সেটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে বাদুড়িয়ায় এই ঠাকুরগুলো উঠেছে, প্যান্ডেল করেছে নতুন। কেমন লাগছে বলবে সবাই। ওখান থেকে চলে আসলাম, এসে আবার একটা হচ্ছে গিয়ে আমাদের এইখানে বিডিও অফিস, বিডিও অফিসের এখানে একটা নতুন প্যান্ডেল করেছে, কত সুন্দর লাগছে দেখো। লাইটিং কাজ করেছে, দেখো লাইটিংয়ের কাজগুলো কত সুন্দর। আর ওইখানে ওইখানে ফটো তোলা, ভিডিও করার জন্য আবার একটা স্টেজ মতন করে দিয়েছে ছোট্টখাটো। এখানে ফাংশান হচ্ছে চারিপাশটায়। আর এই যে ঠাকুর ওইখানে ঢুকছি প্যান্ডেলের মধ্যে, তোমরা দেখতে থাকো, আমিও দেখি কেমন ঠাকুর। আমি তো দেখিনি, এই প্রথমবার যাচ্ছি ঠাকুর দেখতে। তোমার দাদাভাই নিয়ে যাবে না, তাও জোর করে বলে বলে নিয়ে গিয়েছিলো। কোনো বছর ঠাকুর দেখতে নিয়ে যায় না। দেখো মার প্রতিমাটা কত সুন্দর লাগছে সাদা। তা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা।